আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওটা দেখলে আপনি এক্স্যাক্টলি জানতে পারবেন কবে থেকে গর্ভবতী ভাতা বা বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা পাচ্ছেন এবং যারা নতুন করে আবেদন করতে ইচ্ছুক গর্ভবতী ভাতা কবে থেকে আবেদন শুরু হচ্ছে এই বিষয়ে আপনারা কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটা একটু বড় হলেও সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, সকল প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ব্রেকিং নিউজ, গর্ভবতী ভাতার নতুন করে বরাদ্দ কিন্তু চলে এসেছে। অর্থাৎ যারা এখন আবেদন করতে পারেন নাই বা দীর্ঘদিন অপেক্ষা করতেছিলেন যে আবেদন কবে করবে, কবে করতে পারবেন বা সার্ভার কবে খুলবে, সে বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে রয়েছে। কবে থেকে আবেদন করতে পারবেন, আবেদন করতে কী কী লাগতেছে, যারা একদম নতুন তারা ভিডিওটা দেখলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। বন্ধুরা, গর্ভবতী ভাতার এটা কিন্তু অনেক রকম অনেকেই নামে ডাকে, সেটা কেউ ডাকে গর্ভবতী ভাতা, কেউ বলে মা ও শিশু সহায়তা, কেউ বলে মাতৃত্বকালীন ভাতা, আবার অনেকে বলে পুষ্টি ভাতা। আপনি যে নামে ডাকেন না কেন নাম কিন্তু একটাই, গর্ভবতী ভাতা। তবে এটার আসল নাম হচ্ছে মা ও শিশু সহায়তা, অর্থাৎ মা এবং সন্তানের সাহায্য করার জন্য বা সহায়তা দেয় সরকার, যেইটাই আমরা গর্ভবতী ভাতা বা মাতৃত্বকালীন ভাতা বা শিশু ভাতা যে নামেই আমরা ডাকি না কেন। তো কথা হচ্ছে গর্ভবতী ভাতার আবেদন করতে কি কি লাগে সেটা অনেকেই জানেন বা একদম নতুন যারা রয়েছেন তাদের জন্য আমি আবার একটু রিপিট করতে চাই। সেটা হচ্ছে গর্ভবতী ভাতার আবেদন করতে হলে আপনার অবশ্যই কিন্তু বয়সটা থাকতে হবে সর্বনিম্ন 20 বছর, সর্বোচ্চ 35। 35-এর উপরে গেলে হবে না, আর 20-এর নিচে থাকলে হবে না। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনার অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে। এনআইডি কার্ড যদি না থাকে, যদি আপনার এনআইডি কার্ডের যে আপনি আবেদন করছেন কিন্তু এখন এনআইডি কার্ড হাতে পান না, যদি আপনার সেই নাম্বারটা থাকে, মানে আপনার এনআইডি কার্ডের যে ফিঙ্গার দেওয়ার পরে যে তারা একটা রিসিপ্ট দিয়ে দেয় বা টোকেন দিয়ে দেয়, সেটাও যদি থাকে আপনি অনলাইন থেকে ডাউনলোড করে সেটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। 3 নম্বর যে পয়েন্ট, অবশ্যই আপনার কিন্তু প্রথম অথবা দ্বিতীয় সন্তানের গর্ভবতী থাকা লাগবে। যদি আপনি প্রথম অথবা দ্বিতীয় অবস্থায় গর্ভবতী হন তাহলে কিন্তু আবেদনটা করতে পারবেন। 3 নম্বর যে পয়েন্ট বা মূল যে পয়েন্ট সেটা হচ্ছে আপনার অবশ্যই কিন্তু বাংলাদেশের নাগরিক হতে হবে। অনেক সময় দেখা যায় প্রবাসীরা প্রেমের টানে বা ভালোবাসার টানে অনেক অনেক দেশ থেকে কিন্তু চলে আসে, সেক্ষেত্রে আপনি কিন্তু দেশের নাগরিক না। তবে আপনি যদি দেশের বৈধতা নাগরিক হতে চান তাহলে অবশ্যই এনআইডি কার্ডটা থাকতে হবে। আর যাদের এনআইডি কার্ডটা রয়েছে তারা কিন্তু আবেদনটা করতে পারবেন। এটা হচ্ছে মূল কথা। এনআইডি কার্ড, বয়স থাকতে হবে 20 থেকে শুরু করে 35-এর মধ্যে, প্রথম অথবা দ্বিতীয় অবস্থায় গর্ভবতী, এবং আপনার লাগতেছে হচ্ছে 20 থেকে 35 বছর বয়স। তার থেকে সবচেয়ে বড় বিষয়টা সেটা হচ্ছে আপনার কিন্তু অবশ্যই এএনসি কার্ডটা লাগবে। এটা হচ্ছে আপনার প্রাথমিক যে কাগজপত্রগুলো। তো এএনসি কার্ডের বিষয়ে কিন্তু আমার অলরেডি একটা ভিডিও রয়েছে, বা এএনসি কার্ড কেমন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্ক্রিনশটের মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন এই এএনসি কার্ড এটাকে বলে। তো এই কার্ডটা আপনারা কিভাবে পাবেন বা কোথা থেকে আনবেন বা প্রসেসিংটা কি আমি আপনাদের বলে দিই। আপনাদের প্রত্যেকটা গ্রাম অঞ্চলে কিন্তু কমিউনিটি ক্লিনিক রয়েছে যেখানে ফ্রিতে বা বিনামূল্যে চিকিৎসা করা হয়, যেটাকে আমরা সরকারি ক্লিনিক বলে থাকি। তো আপনি যদি সেই ক্লিনিকে যান, আপনি মানে গর্ভবতী, সেটা তারা একটা টেস্ট করবে। টেস্ট বলতে আপনার পরীক্ষা নিরীক্ষা করে দেখবে যে আপনি কয় মাসের গর্ভবতী, তারা কিন্তু ওইভাবে কিন্তু লিখে দিবে। এখানে কিন্তু লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, গর্ভকালীন আপনার যে সময়টা চলতেছে তারা একটা পরীক্ষা করবে। এটা কিন্তু আলট্রাসোনো বা আলট্রাসোনোগ্রাফির যে বিষয়টা সেটা কিন্তু না, এটা কিন্তু আলাদা একটা বিষয়। আপনি জাস্ট গিয়ে বলবেন যে আমি এই ভাতার জন্য আবেদন করতে চাচ্ছি, আমাকে এএনসি কার্ডটা দিন, তাহলে আপনার কাছ থেকে অনেক জায়গায় কিন্তু টাকা নেয়, সর্বোচ্চ 20 টাকা বা 10 টাকা 15 টাকা এরকম নিতে পারে, বা কিছু কিছু জায়গায় একটু বেশিও হতে পারে, যেহেতু আমাদের বাংলাদেশ, আপনারা কিন্তু জানেন বাংলাদেশের অবস্থা কি। একটা কলমের যদি খোঁচাও নিতে যান, বিষয়টা শুনতে খারাপ লাগতে পারে, তবে সত্য কথা এটাই যে একটা কলমের খোঁচা নিতে গেলেও কিন্তু টাকা ছাড়া হয় না। তো আপনারা সেই কমিউনিটি ক্লিনিক থেকে বা সরকারি যে হাসপাতাল যেখানে বিনামূল্যে চিকিৎসা করা হয় সেই হাসপাতালে গিয়ে কিন্তু তথ্য আপনার কাছে, মানে আপনার যে সেবা, মানে আপনাকে যে পরীক্ষা করবে সে আপনার কাছে গিয়ে বললে কিন্তু আপনার কিন্তু এএনসি কার্ডটা তারা লিখে দিবে। তো এই যে প্রাথমিক যে বিষয়গুলো, আপনার বয়স থাকতে হবে 20 থেকে শুরু করে 35-এর মধ্যে, এনআইডি কার্ড থাকা লাগবে, প্রথম অথবা দ্বিতীয় অবস্থায় গর্ভবতী, এবং আপনার যে এএনসি কার্ড এগুলো, এবং আপনার বিকাশ নাম্বার অথবা মোবাইল নাম্বার, মানে নগদ নাম্বার বা ব্যাংক অ্যাকাউন্ট। আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট দেন তাহলে আপনার নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, আর যদি বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে অর্থাৎ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা নিতে চান তাহলে আপনার অবশ্যই কিন্তু আপনার সিমটা আপনার নামে থাকতে হবে, প্লাস বিকাশ যে রেজিস্ট্রেশন বা নগদের যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু আপনার নামে থাকতে হবে। তো এই প্রাথমিক কাজগুলো একত্রে করে আপনি কিন্তু আপনার যে নিকটতম, যদি গ্রাম অঞ্চলে বসবাস করেন তাহলে চলে যেতে পারেন ইউনিয়ন পরিষদে, যারা শহরে বসবাস করেন তারা চলে যাবেন সিটি কর্পোরেশন অফিস, আর যারা পৌরসভার মধ্যে রয়েছেন আপনারা চলে যাবেন পৌর ডিজিটাল সেন্টার। তবে তারিখটা মনে রাখবেন, এক তারিখ থেকে শুরু করে প্রতি মাসের 1 তারিখ থেকে শুরু করে 20 তারিখের মধ্যে আপনার এই কাজটা করতে হবে বা আবেদনগুলো করা যায়। তবে চেষ্টা করবেন আবেদনটা, যেহেতু বর্তমানে আবার নতুন করে বরাদ্দ আসতেছে, তো প্রতিটা ইউনিয়নে কিন্তু 9 জন করে বা কোনো কোনো মানে আপনার উপজেলা ভিত্তিক বা আপনার পৌরসভা ভিত্তিক কিন্তু আলাদা আলাদা বা কম বেশি হতে পারে। প্রতি মাসে 8 জন করে বা 9 জন করে বা আপনার পৌরসভা ভিত্তিক হতে পারে 15 জন করে, এইভাবে কিন্তু নিতেছে। তো আপনারা চেষ্টা করবেন প্রথম দিকে আবেদনগুলো করার জন্য বা কাগজপত্র রেডি করে জমা দেওয়ার জন্য, কারণ প্রথম দিকে করলে দেখা যায় আপনার আবেদনটা তারা যে ওই যে প্রতি মাসে বরাদ্দ থাকে 9 জন, সেই বরাদ্দের মধ্যে আপনি কিন্তু থাকতে পারবেন। দেখা গেল আপনার মতো অনেক আপারাই কিন্তু আবেদনটা করবে, তো সেই টাইমের মানে দেরি করে যদি আপনি যান তাহলে তাদের পিছনে যদি পড়ে যান তাহলে কিন্তু আপনার আবেদনটা তারা পেন্ডিংয়ে রাখতে পারে। তো চেষ্টা করবেন সবার আগে আগে গিয়ে আবেদনটা করার। আর সরকারি যে ফি সেটা হচ্ছে আপনার 40 টাকা নেয়। তবে আমাদের বাংলাদেশের অবস্থা খুবই আপনারা জানেন, নতুন করে বলা দরকার নাই, অনেক জায়গাতে কিন্তু বেশি টাকা দেয়, যে টাকা দেয় তার আবেদন হয়। মানে বর্তমানে এটা মানে প্রচার হচ্ছে এটা যে টাকা দিলে ভাতা হবে, টাকা না দিলে ভাতা হবে না। তবে সরকারের যে নিয়মগুলো রয়েছে আপনার বয়স্ক ভাতা বলেন, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, গর্ভকালীন ভাতা বা সরকারি যে সেবা 30 কেজি চাল, এগুলো করতে কিন্তু কোনো রকমের টাকা লাগে না সরকারি নিয়ম অনুযায়ী। তবে কিছু দুষ্ট লোকের কারণে এই টাকা মানে প্রলোভটা বেড়ে যাচ্ছে দিন দিন। শুরুতে যখন আবেদনটা চলেছিল গর্ভবতী ভাতা, সেখানে কিন্তু সর্বোচ্চ আমার এখনও কমেন্ট, আপনারা যদি বিগত ভিডিওগুলো দেখেন বা আমার চ্যানেলের যে মেন যে মানে প্রথম যে ভিডিওটা ওই ভিডিওটা কিন্তু 4.1 মিলিয়ন বা একটু বেশি হতে পারে সেই মানুষগুলো দেখেছিল। তো সেই ভিডিওগুলোতে আপনারা যদি কমেন্টটা চেক করেন তাহলে কিন্তু দেখতে পারবেন তারা কিন্তু বলতেছে যে ৫,০০০ টাকা নিচ্ছে, ১০,০০০ টাকা নিচ্ছে, মানে যে যার কাছ থেকে পারছে ওই রকম টাকা তারা হাতিয়ে নিয়েছে। তো সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু কোনো টাকা লাগে না। তো আপনারা যদি আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আপনারা এই দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ সামনের মাস থেকে, অর্থাৎ আজকে যেহেতু ৩১ তারিখ, কালকে থেকে হয়তো আবেদনটা শুরু হবে বা ইউনিয়ন পরিষদে গিয়ে যোগাযোগ করতে পারেন যে কবে থেকে আবেদন তারা নিতেছে। কারণ আপনি গেলেই তারা বলবে যে সার্ভার বন্ধ বা সার্ভার চালু হয় না, এরকম তারা আপনার একটা অজুহাত দেখাবে। কিন্তু সরকারের যে নোটিশ, সেটা নোটিশটা আমি কিন্তু আপনাদের দেখাইছি। এখানে নোটিশটা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু নতুন করে বরাদ্দ, অর্থাৎ নতুন করে তালিকা তৈরি করার কিন্তু অনুমোদনটা মানে পাঠিয়েছে। প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে বা সিটি কর্পোরেশন বা পৌরসভায় কিন্তু এরকম চিঠিগুলো চলে যাবে। তো এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ২৯ তারিখে প্রকাশ হয়েছে। যদিও আমি একটু ব্যস্ত থাকার কারণে আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না, তবে আমাদের পেজের সাথে যারা অ্যাক্টিভ রয়েছেন তারা কিন্তু আমাদের সাথে মানে কানেক্টেড যারা রয়েছেন পেজে, তারা কিন্তু খুঁটিনাটি বিষয় ভিডিও তৈরি করতে না পারলেও আমরা কিন্তু পোস্টের আকারে আপনাদেরকে আমরা জানাই। তো যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন পেজটা ফলো দিয়ে আপনার কাছে কিন্তু নিত্য নতুন আপডেট সবার আগে পৌঁছে যাবে, পেজটা ফলো দিবেন। আর ইউটিউব চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন WC bangla লিখলে আমাদের চ্যানেলটা চলে আসবে। তো সেই চ্যানেল বা আমাদের পেজের যদি ডিসক্রিপশন বক্সে যান বা অ্যাবাউট সেকশনে যান, সেখানে গেলেও কিন্তু আমাদের চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। তো এবার আসি আপনাদের যে প্রশ্ন, গর্ভবতী ভাতার টাকা কবে দিবে? তো বন্ধুরা, গর্ভবতী ভাতার টাকা যেহেতু এই যে বর্তমানে জুলাই মাসটা, এটা কিন্তু মানে সরকারের যে হিসাব বা সরকারের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কিন্তু এই মাস থেকে মানে আপনার যাবতীয় সরকারি সেবা, সেটা হতে পারে শিক্ষকদের বেতন মানে বৃদ্ধি করা বা আপনাদের বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার নতুন ইনফরমেশন অ্যাড করা বা মনে করেন নতুন মানে টাকা যে বৃদ্ধি করবে সেই পেরোল জারি করা, যাবতীয় বিষয় কিন্তু এই মাসে শুরু হয়। যেহেতু এই মাসে মনে করেন সকলটা সার্ভার এবং সকল অফিসের স্যাররাই কিন্তু মানে ব্যস্ত থাকে, যার কারণে টাকাটা দিতে একটু লেট হয়। তবে এই মাসে কিন্তু মানে আপনাদের জুলাই মাসটাই, জুলাই মাসে কিন্তু কোনো রকমের টাকা দেয় না। এটা মানে সরকারি যে অর্থ বছর, সেই অর্থ বছর হিসাব করলে আমরা যদি বলি তাহলে বছরটা শুরু হয় এই জুলাই মাস থেকে। অর্থাৎ সরকারি যে অর্থ বছর, অর্থাৎ আপনাদের যে বাৎসরিক যে একটা বরাদ্দ, সেই বরাদ্দর যে মানে নীতিমালাগুলো এই রানিং মাসে কিন্তু মনে করেন সব কিছু অনুমোদন হয় বা পাশ হয় আমরা বলতে পারি, যার কারণে এই মাসে কোনো রকমের টাকা দেয় না। তবে আপনারা ইতিমধ্যে কিন্তু অবগত রয়েছেন যে গর্ভবতী ভাতা প্রতি মাসে দেয়, তবে এই মাসে দেয় নাই, কারণ এই মাসে যেহেতু অনেক রকমের নতুন করে বরাদ্দ বা নতুন করে কার্যক্রম নীতিমালা জারি করা বা ওই রকম মানে ব্যস্ত থাকার কারণে এরকম এই মাসে মানে আপনার পেরোলটা আসে নাই। তো মূল কথাটা হচ্ছে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা, এটা কিন্তু আপনারা অবগত আছেন যে ৩ মাস পর পর দেয়। তো সেই সূত্রে বলতে পারি আপনি যে মাসে টাকাটা পেয়েছেন, কোন মাসে টাকাটা পেয়েছেন সেই মাস থেকে রানিং ৩ মাস হিসাব করবেন, তারপরে কিন্তু আপনি নিজেই কিন্তু বুঝতে পারবেন যে কোন মাসে আপনি টাকাটা পাবেন। ইউটিউবে হাজারো ভিডিও দেখবেন, তারা কিন্তু এরকম তৈরি করে বলে যে কালকে টাকা পাচ্ছেন, কারা কারা টাকা পাচ্ছেন দেখে নিন, আজকে রাতে টাকা ঢুকবে। এটা কিন্তু সব পূর্ণ বানানো, জাস্ট ভিউ কাউন্ট করা বা সাবস্ক্রাইবার গেইন করা, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো আপনারা চেষ্টা করবেন সঠিক ইনফরমেশন যেখান থেকে পান। আমি যে বলবো আমি ইনফরমেশন সঠিক দেয় এমন তো না, আমার মতো অনেকেই আছে সঠিক ইনফরমেশন বা সঠিক গাইডলাইন আপনাদেরকে দেয়। তো আপনারা চাইলে কিন্তু তাদেরকে অনুসরণ করতে পারেন, তাদের কাছ থেকে অ্যাডভাইস নিতে পারেন। আর আমাদের সাথে কানেক্ট থাকতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, বা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন সেটাও কিন্তু আমাদেরকে ফলো দিয়ে বা পেজটা লাইক দিয়ে বা ফেভারিট অপশনে আমাদের পেজটা রেখে আপনি কিন্তু আমাদের সাথে কানেক্ট থাকতে পারেন। তো বন্ধুরা, সব কথার মূল কথা হচ্ছে গর্ভবতী ভাতার আবেদনের বরাদ্দটা আসতেছে, আসতেছে বলতে রানিং মাস থেকে 1 তারিখ থেকে শুরু হবে। তো আপনারা নিয়মিত যোগাযোগ রাখবেন কবে থেকে আপনার উপজেলায় কার্যক্রমটা শুরু হচ্ছে। আর আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বারবার বলতেছি, কারণ আপনাদের সাবস্ক্রাইব বা সাপোর্ট আমার দরকার, যেহেতু আপনাদের নিয়ে কাজ করতেছি, আপনাদের কাছ থেকে একটা ফিডব্যাক আমি আশা করতেই পারি। তো কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট সেকশনে জানাবেন। আর এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম।